এই কামরুল।
সিদ্ধান্ত হলো যে সমস্ত ফোর শোর এলাকা আইডেন্টিফাই করা হয়েছে সেগুলোকে আমরা খালি করাবো।
এসি প্লাস আর নিচে করো।
ভালো হচ্ছে যারা দখল করেছেন তারা নিজেরা সরে যান, ক্ষয়ক্ষতি হবে না। যাদের স্টে অর্ডার আছে তারা আইডেন্টিফাই করবে কোথায় স্টে অর্ডার আছে। ডিসি সাহেব বলেছি কোথায় কোথায় স্টে অর্ডার আছে, ওটা ছাড়া বাকিগুলো আমরা, এতে কোনো আর কোনো কোনো প্রশ্ন নাই।
ফোনটা নিচে করুন।
যদি বিল্ডিংও পাকা করে থাকে সেটা ভেঙে দিতে হবে। অবৈধ দখল এখানে মুক্ত করা হবে, সেটার জন্য যা করা প্রয়োজন এই গভর্নমেন্ট তাই করবে। আমার নদীকে মুক্ত না করা পর্যন্ত কক্সবাজারে আমরা যে বন্দর করব সেটা কাজ কার্যকর হচ্ছে না, বুঝতে পারছেন? এটুকুই আমার কথা ইনশাল্লাহ।
সাতশো একর বন যেটা আছে কক্সবাজারে, যে একশো পঞ্চান্ন একর একটা বনের জায়গা নিয়ে একজন ব্যক্তির নামে বিল্ডিং হচ্ছে, বিশ একর যেটা আপনার ওই যে ফুটবল হওয়ার কথা ছিল, ফুটবলের ট্রেনিং সেন্টার, আবার আমাদের যেই জায়গাটাতে পুরো চিংড়ি ঘের করেছে বেজাকে দিয়ে দেওয়া হয়েছিল। তো কক্সবাজার থেকেই আমরা আনুমানিক বারো হাজার একর বনভূমি সরকারের সিদ্ধান্ত হয়েছে উন্নয়ন, তথাকথিত উন্নয়ন প্রকল্প থেকে বা ব্যক্তির সাথে ব্যবহার থেকে বন বিভাগকে দিয়ে দেওয়া হবে। এই প্রক্রিয়াটা চূড়ান্ত করা হচ্ছে, এটা হচ্ছে এক নম্বর। দুই নম্বর হচ্ছে কক্সবাজারের মানুষের অনেক দিনের দাবি হচ্ছে বাঁকখালীকে দখল দূষণ মুক্ত করা। আজকে তো দেখতেই পেলেন বাঁকখালী আইনি প্রতিবন্ধকতা সৃষ্টি করে রাখা হয়েছে, হাইকোর্ট থেকে স্থিতাবস্থা নিয়ে আসা হয়েছে, ভাবে মোকাবেলা করা হবে। তাহলে কক্সবাজারের এই কয়টা জিনিসকে আমরা প্রাধান্য ধরে।